পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের সারদাপল্লীতে বাদ্যযন্ত্র সহযোগে শিলাবতী নদী থেকে ঘট ডুবিয়ে মহাসপ্তমীতে সূচনা হলো জগদ্ধাত্রী পুজোর। এবছর এই পুজো পা দিল বাইশতম বছরে। বহু প্রতীক্ষিত এই উৎসবকে ঘিরে এখন আনন্দে মেতে উঠেছে স্থানীয় বাসিন্দারা। পূজা কমিটির সদস্য অনন্ত দোলাই জানান, আমরা এবছর বাইশতম বর্ষে পদার্পণ করলাম। এবছর আমাদের জগদ্ধাত্রী পুজোর সূচনা হয় ম্যারাথন রোড রেসের মাধ্যমে। আজ সকালে শিলাবতী নদীতে শোভাযাত্রা সহকারে ঘট ডুবিয়ে আনুষ্ঠানিকভাবে পূজার সূচনা হয়। বাদ্যযন্ত্র ও ঢাকের তালে তালে নদী থেকে ঘট তোলার দৃশ্য দেখতে ভিড় জমায় এলাকাবাসী। পুজো উপলক্ষে সারদাপল্লী এলাকা সেজে উঠেছে নানান রকম সাজসজ্জা ও আলোকসজ্জায়।
ঘাটাল সারদাপল্লী জগদ্ধাত্রী পুজো কমিটির পরিচালনায় বিগত বছরের ন্যায় এবছরও অর্থাৎ বাইশতম বর্ষে আমরা পদার্পণ করেছি। এবছর আমাদের হচ্ছে ম্যারাথন রোডের রোড রেসের মাধ্যমে জগদ্ধাত্রী পুজোর শুভ সূচনা হয়েছিল। আগামীকাল প্রায় একশো চুয়ান্ন জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিল। আজ এই একটু মাত্র আগেই শিলাবতী নদীবক্ষে শোভাযাত্রা সহকারে প্রতিমার ঘট উত্তোলন করা হইল।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।